কি শশায় যাবো কিটা বাজার?
খুব খারাপ হবে। হ্যাঁ রে, বাজার করা হবে আজকে, picnic হবে রাত্রিবেলা, হালকা picnic। আজকে picnic খাবো আমরা।
ঢালি দে।
এই যে পিকনিকের পুরো একদম ছাব্বিশে জানুয়ারি picnic।
বিরিয়ানি চাল তো ফিরলে
খোল দি, এটা খোল, ওইটা খুলি লাগবে না, এটা সেরা আছে। হ্যাঁ হ্যাঁ
খাওয়া গেছে। কিছু হয়নি বাবা, কিচ্ছু হয় নাই।
পুরি কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, ধর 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 ধর। আরে ফেরা সারা ফেরা আছে মানে তাহলে দেন
এটি এসো তো,
বাইর করার সিস্টেম, বাইর করার সিস্টেম দেখো আমার, এই দেখো
ব্যাগটা করে ফাটি দে না।
এসো।
উড়িয়ে গিয়েছিল ওটা, না
চাল পড়ে গেছিল।
হালকা হচ্ছিল, ওই ছিঁড়ছে যখন পড়ে গেছিল।
ওই ইয়েটা নিয়ে আয়, চিকেনটা।
নিয়ে আসতেছি, নিয়ে আসতেছি। এই যে আমাদের চৌক, আমার চৌকিয়া, আমরা একটা চৌকিয়া বানাচ্ছি। এই যে রান্ধুনি আমার একটা দিদি, ভাগ্নিয়া, ও ভাগ্নিয়া, হাই গন্ধ হাই।
ক ক মাংস শর্ট পড়লে উনি শিয়াল মারবি।
শিয়াল মারির যাবে না তো, বন্দুক ধরিয়েছে, মাংস শর্ট পড়লে শিয়াল মারির যাবে নাকি? ঢুসুম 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 মারো তো, ঢুসুম। তাই দিয়ে করে মারবে ঢুক। চলো সাথে থাকেন। এটা একটা খেসরা মারে এটা না
হ্যাঁ,
হবে আজকে picnic হবে, মস্তি হবে, ইনেক দিয়ে হবে, সেই হবে আজকে।
অন্য খাচ্ছ আগুন কিন্তু আদা কি আমি
মেনুতে ইয়ে আছে, মেন মেনুতে ইয়ে chicken biryani. এটা কি
বিরিয়ানির আলু
আলু, বিরিয়ানির আলু। এবার মাংস যাবে, এবার মাংস যাবে দেখো তসলাত। Leg piece, chicken leg piece, পিসগুলো কোন কেমন, ঠিক আছে তো বিরিয়ানির জন্য? হায় রে, ফুড কালারে খাও।
আরে রং হয়ে যাবে রে, একদিন খাতে এখন মরবো না।
এই জন্যই তো মানসি নক্তে মরে এলা।
জল দাও জল,
হ্যাঁ দেখ কি এমন জিনিস দিল, দেখ মাংসের ই কালারে চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ, তাহলে
রান্দির পাবা না পাই নাই, ঢক তো হইছে।
সিদ্ধ।
মাংসটা ঢাকে দিলাম, একটু সিদ্ধ হোক, তারপরে তোমাকে দেখাই। থাকে সাথে সাথে থাকো, তোমাকেও খোয়া মলায়। এ হে হে হে, পালাই রে পালাই রে। দূরত গেলে, দূরত picnic গেলে তুই কয় টাকা দিব?
হাজার টাকা দিন।
হাজার টাকা দিব না? দূরত দূরত picnic গেলেই ব্যাস। পরের বার আমরা দূরত যাওয়া হচ্ছে picnic. এই তো এখন আমাদের লেয়ারিং হবে, লেয়ারিং।
দেখ গলি জমি গেল আরো।
হবে এলে।
এই দেখো লেয়ারিং করছি, মনে হয় দই দিয়ে লেয়ারিং করলাম, কিন্তু না আমরা ঘি দিয়ে লেয়ারিং করছি। একদম খাঁটি দুধের ঘি নমায় দোকানের কেনা ঘি।
হবে না শুদ্ধ তো হয়েছে তোর।
হবে হবে হবে। বাবু এটা কি আনছো তুমি? দাও আমাকে দাও, আমাকে দাও, আমার কাজ করে দেওয়া যাচ্ছে। দেখছেন তো এখানে সবাই কি কাজ করে। হাই বলো তো বাবা, হাই বলো তো, হাই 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 বলো তো, এরকম করো, এরকম করো, হাই, এরকম এরকম, দেখো দেখো। কিরে তো ঠান্ডা লাগে না, না গরম লাগে না?
আরে আর জমি গেছে তো।
চিকেন লেগ পিসটা করে সেই গেছে। হ্যাঁ
লেগ পিস নিয়ে আজ কাজিয়ে করবে।
মুখ লাগবে বল লেগ পিস, মোক বল লেগ পিস লাগবে।
হ্যাঁ তোক তোকে লেগ পিস লাগবে।
হ্যাঁ লেগ পিস নেব।
এই দুইটা ছাওয়ার লেগ পিস নিয়ে কাজকে চালু হয়ে গেছে। তোর কি লাগবে? লেগ পিস তোকে লাগবে?
কিসের জন্য?
এক পিস ঠ্যাং পিস না খা।
কি খাস তুই? ডিম খাবো?
মুই রান্ধিছ ভাই, মুই লেগ পিস ছাড়া খামি না।
তুই কিছু খাবো?
মুই ঢোকা দিছু বাপো, সেখানে এখন দৌড়ি দৌড়ি আনছু ওখানে না থাকে।
তাহলে মুই যদি দিলে না আনলুম হয়, কাই খাইলে নয় রে।
Emotional damage.
এটা লেয়ারিং চলছে, একটু লেয়ারিংটা একটু মনোযোগ দেই।
আমরা আজকে বিরিয়ানি খামো।
কি খাবেন?
আমরা আজকে বিরিয়ানি খামো।
কোয়ারে ভাই না, ও
আমরা আজকে বিরিয়ানি খামো।
বিরিয়ানি গো, বিরিয়ানি বলে সে করে ভাই না, গ্রামের ছাওয়া বাবা।
বিরিয়ানি খামো। আরে ইলে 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 কোন বেলা
এলা এটা ভাপা হবে, ভাপার পরে তোমাকে দেখাং, ভাপার পরে তোমাকে দেখাং। হ্যাঁ এখন কলার পাতা দিই, যে কলার পাতা, আই এই সিরিস না সিরিস না সিরিস না, কলার পাতা কোথায় এখানে থাকবে?
ইট দাও ইট। হ্যাঁ এমন করি। হ্যাঁ
অল্প অল্প করে কাট রে, প্রসাদ যেমন করে ঠাকুর দে।
খাই।
আরে দুই ফেলা করা হয়, কোনো নাতান হবে না।
না ওই যে গোসান
হ্যাঁ এখন থাক আমার। আরে
কর আমার ভাপ দেওয়া শেষ, খুলবো নাকি? হান্ডি ওপেনিং, হান্ডি ওপেনিং, হান্ডি ওপেন হবে এখন।
কয়া যাবা তো
অঙ্কটি তুলি বাবু না, বাবু না,
আটাখান কাটে
হান্ডি ওপেনিং চলছে।
বাবা
আরে বাবা,
অঙ্করে অঙ্করে উঠবে না, তোমরা হান্ডি তুলি পাবেন না, হান্ডি খুলি পাবেন না। সরো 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 সরো।
খন্তি খন্তি আনো, খন্তি নাই। চাকু খান, চাকু খান।
ওখান ভাঙি দেবে,
ধর ধর, এটা ধর, মুখ দেখাও, মুখ দেখাও, মুখ দেখাও, তুই মুখ তুই মুখ দেখাও না, মুখ খুলে দিচ্ছ।
ভাঙ দেবে রে, দেখিস। সেই টানে দেখছি চালু করে।
হ্যাঁ খুলছে।
হ্যাঁ পাবে না এলা, মুখ দেখাও দিদা।
দেখ দেখ দেখ,
আমরা আর দোকানত কিনি খামো না, এমন করে বানামো আর খামো।
ব্যাস,
কেন ধৈর্য তো ভুলে না ফির।
দশ। ওই হাত ধরিস, গরম।
Wow nice.
বাও বাও। তা বোতল যদি ভাত রান্ধি, মাংস রান্ধি, মাখা গেলে হয় তাই ভালো।
জোশ ছাড় ছাড়,
আস্তে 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 আস্তে, এটা এমন বেশি হবে এবারে।
ডিসকালার হয়ে গেল। ওই হাত
আটকেছে মনে হয় কোনো ভিতরে।
গেল হাতটা।
গেল বাপি দেওয়ানি
না এটকে দে, কালারটা হয় নাই না।
কয়জন লোক, কয়জন রে? সবাই এখন করে মাংস, এখন করে আলু দিয়ে যাওয়া করতে, তারপরে দিয়ে যাস।
এই বসে রে সবাই।
ওই দুই পিস করে দে একবারে দি।
ওই ছাওয়া হাত হবে। হবে হবে।
বাবা কেমন হয়েছে? হ্যাঁ হ্যাঁ
দে দে দে, দিয়ে দাও দে।
বাবা কেমন হয়েছে? কেমন হয়েছে বাবা? এই যে অনেকটা কালারটা এরকম হয়েছে, ভালো হয়েছে। চলো বন্ধুর ঘর, তাহলে আমরা খাওয়া দাওয়া করবো, তোমাকে দেখাই কেমন হয়েছে নাই হয়, রিভিউটা দেই। এখানে খেয়ে দেখি না, ইস যে গন্ধ বেরিয়েছে না, আশা করো ভালো হবে। ও মাইরি।